ক্যান্সার হচ্ছে অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলাফল। এই যে স্টেজিংয়ের এটা হচ্ছে গুরুত্বটা কি? একটা ক্যান্সারের তিনটা পর্যায়কে আমরা সাধারণ মানুষের জন্য সাধারণভাবে তুলে ধরতে চাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, কনসালটেন্ট, টিএমএসএস ক্যান্সার সেন্টার, বগুড়া। আজকে আমি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি আসলে প্রতিটা ক্যান্সার রোগী এবং তার স্বজনরা এই বিষয়টি নিয়ে তারা অনেক বেশি অনিশ্চয়তায় থাকেন, সেটি হচ্ছে ক্যান্সারের স্টেজ। তো আজকে আমি যেটা বলবো, আজকে আমার টপিক্সের নাম হচ্ছে ক্যান্সার নিরাময়ে স্টেজিংয়ের গুরুত্ব। এটাকে অনেকে পয়েন্ট বলে ক্যান্সারের, অনেকে বলে ক্যান্সারের স্টেজ। তো এই জিনিসটা আসলে কি? ক্যান্সারের স্টেজ হচ্ছে, ক্যান্সার সম্পর্কে আমরা যদি বলি যে ক্যান্সার হচ্ছে অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলাফল। তো এটি কিভাবে এটা হয়? এটা প্রথমে কোষ বিভাজিত হয় এবং এটা আস্তে আস্তে যেখানে শুরু হয়েছে সেখানে আস্তে আস্তে বড় হতে থাকে। এরপরে রক্ত এবং লসিকা এবং কোনো কোনো ক্ষেত্রে ইন্ট্রাপেরিটোনিয়াল বা পোটেনশিয়াল স্পেস বলি আমরা, শরীরের মধ্যে কিছু খোলা জায়গা আছে, তার মধ্যে দিয়েও এটা শরীরের বিভিন্ন অর্গানে বা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে পড়তে পারে। এইভাবে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তার ক্যান্সারটি শরীরের মধ্যে প্রাথমিক অবস্থা থেকে আস্তে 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 অগ্রবর্তী অবস্থার দিকে ধাবিত হয়। এইভাবে আমরা সাধারণভাবে ক্যান্সারের স্টেজকে আমরা যদি সাধারণ মানুষের জন্য যদি বলি, তাহলে বলতে হয় প্রাথমিক অবস্থা, স্থানীয়ভাবে বিস্তৃত অবস্থা এবং দূরবর্তী অংশে ছড়িয়ে পড়া অবস্থা। অর্থাৎ একটা ক্যান্সারের তিনটা পর্যায়কে আমরা সাধারণ মানুষের জন্য সাধারণভাবে তুলে ধরতে চাই। আমেরিকান ক্যান্সার সোসাইটির অনুমোদন সাপেক্ষে বা তাদের মতানুসারে সাধারণ মানুষের জন্য তারা এই তিনটি পর্যায়ে ভাগ করেছেন। আসুন আমরা এখন জানি যে এই যে স্টেজিংয়ের এটা হচ্ছে গুরুত্বটা কি। আমাদের কাছে অনেকেই বলে যে স্যার এটা তো স্টেজ 4 হয়ে গেছে, তাই না, এটা তো আর চিকিৎসা দিয়ে লাভ নাই। হ্যাঁ, এই কথাটা আপনারা যত ইজিলি আমাদের কাছে বলেন, আপনাদের কি মনে এতটুকু দাগ কাটে না যে এই বড় উঁচু মানে এই আপ স্টেজ হয়ে যাওয়ার পিছনে আমার কোনো দায় আছে কিনা, রোগীর কোনো দায় আছে কিনা, স্বজনের কোনো দায় আছে কিনা? আপনারা কি কখনো রোগীটাকে প্রাথমিক অবস্থায় যখন আপনি রোগের লক্ষণ প্রকাশ পেয়েছে তখন আপনারা শনাক্তকরণের পরে আপনারা কোনো আনডিউ দেরি করেছেন কিনা সেই ব্যাপারটি নিয়ে চিন্তা ভাবনা করার সুযোগ আছে। কারণ আমি যদি আপনাদেরকে একটা স্ট্যাটিস্টিক্স বলি, জাস্ট আমি একটা ক্যান্সার দিয়েই স্ট্যাটিস্টিক্সটা আমি বলতে চাই। আমেরিকান ক্যান্সার সোসাইটি এর মতানুসারে বা সূত্র মতে প্রাথমিক অবস্থায় স্তন ক্যান্সার প্রায় শতভাগ নিরাময়যোগ্য, কিন্তু এটি যদি স্থানীয়ভাবে বিস্তৃত হয় তবে সেটা 70 ভাগে নেমে আসে। আর যদি দূরবর্তী অংশে যদি ছড়িয়ে পড়ে তাহলে সেটা 20%-এর নিচে নেমে আসে। তাহলে প্রিয় দর্শক, আপনারা চিন্তা করুন যে অন্যান্য ক্যান্সারের ক্ষেত্রেও কম বেশি মোটামুটি একই রকম। তাহলে আসুন দেখুন আপনারা যে প্রাথমিক অবস্থায় একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি যে চিকিৎসা গ্রহণ করেন, শেষ পর্যায়ে বা চতুর্থ অবস্থায় বা দূরবর্তী অংশে ছড়ালে সেই একই চিকিৎসা তিনিও গ্রহণ করেন। একই মানুষ, একই রোগ, একই চিকিৎসা, একই ব্যয়, বা প্রকারান্তরে আপস্টেজ হলে ব্যয় আরও অনেক ক্ষেত্রে বেড়ে যায়। কিন্তু আউটকাম দেখেন যে 100 জনে যেখানে 100 জনই প্রায় ভালো হয়ে যাচ্ছিল, সেখানে ভালো হওয়ার সম্ভাবনা অনলি 100 জনে 20 জন। তাহলে দেখুন যে ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে এই স্টেজের গুরুত্ব কতখানি। অর্থাৎ স্টেজ মানে সময়, স্টেজ মানে সচেতনতা, স্টেজ মানে আপনার রোগের পর্যায়। আমি যদি এইভাবে রিলেট করতে চাই একটার সাথে আরেকটা, তাহলে কিন্তু এটা খুব ভালোভাবে রিলেশনটা হতে পারে। অর্থাৎ আপনারা সচেতন হন বা আমরা সচেতন হই, এবং এই সচেতনতার মাধ্যমে আমরা একজন ক্যান্সার আক্রান্ত রোগীকে আমরা যত দ্রুততম সময়ে, যত প্রাথমিক অবস্থায় আমরা চিকিৎসা গ্রহণ করতে পারবো, তার মাধ্যমে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি আরোগ্য লাভের সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। অর্থাৎ আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।